ও আমার কুমিল্লার মুসলমান আমি তোমাকে এতক্ষণ যত বয়ান করছি বলি নাই আমার মতো মাদ্রাসায় হুজুর হও। আমি একবারও বলি নাই রে বাবা বরো আমি বারবার দেশে বলি আজও বলি ও বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই রে বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি এমপি হও মন্ত্রী হও ডিসি যাই হও না কেন কোন বাধা নাই তবে ওখানে আমার রসুলের মহাপতন্ত জমা করো পাশ নামাজ আদায় করো তোমার মতো কত র্যাব আর পুলিশ বিডিআর এমপি মন্ত্রী কত চেয়ারম্যান কত ডিসি কত ওসি কত ব্যবসায়ী ভনী মানুষ নামাজি অভাব নাই যুবক বাবা তোমার মতো কত যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না ওই সারা রাত রিক্সা চালাইয়া অল্প কামাই করি তুমি কর দিও ঢাকা কলেজে গিয়া দেখো তোমার মতো কত ছেলেরা কলেজে ক্লাস করে দাঁড়িয়ে মাথায় বাগড়ি লাগানো তুই নিজের বিবেকটাকে জিজ্ঞাসা কর তুমি কেন পারবা না আমার মা কি তুমি মিথ্যা মনে করেছ আল্লাহ প্রধানটাকে মিথ্যা কি মনে করেছ যদি মিথ্যাই মনে করো প্রমাণ দাও এখন দাঁড়িয়ে খেতে ফেলবো আর নামাজ পড়ব না আর আল্লাহর পক্ষে কথা বলবো না কিন্তু আজ পর্যন্ত কেউ পারে নাই পর্যন্ত কেউ পারবে না বরং তোমার পায়ে হাত রেখে বলি আমি তো তোমার মতো একটা যুবক সন্তান আজকে যদি আমি টুপি দাঁড়িয়ে ছাড়া চলতাম প্যান্ট শার্ট ঘুরিয়া মাস্তানি করতাম সন্ত্রাসী করতাম কেউ বাধা দিত না ও বাবা তোমার মতো যদি আজকে গুনার পথে দৌড়াইতাম পার্কে দৌড়াইতাম কেউ বাধা দিত না কিন্তু এই টুপি মাথায় নেই কত কষ্ট দাঁড়িয়ে রাখি কত মানুষ কত খারাপ কথা বলে মাদ্রাসায় করেছি তাও মাদ্রাসায় কত গালি শুরত আল্লাহর বান্না তাি ফিরে খেছে যায় কত বাজে কদা শুনি এর কেন কেন দাঁড়িয়ে না তুমি ভালাই না নামাজ না বরং তোমাকে পাও ধোজা ধুজাই বাবা সে আল্লাহর ঘরে গিয়েছে দাদাও মা বাবার দোয়া নাও কেনের দোয়া নেও শিক্ষকের দোয়া নাও কেন বাবা একমাত্র কারণ আমার মা ওর প্রবাণ সত্য

দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না ভেদের বাতাস এসি চলে তারপরে ঘুমাইতে পারি না গরম আর গরম একটা মশায় কামড় দে রাতে আর ঘুম হয় না গুনাগারের জন্য যে আজাদের কথা আল্লাহ বলেছি ওরে রকম দুহান্না গুনা নিয়ে যারা কবরে যাবে কবরে হাসরে জাহান্নাদের আগু ওই জাহান নামের আগুন এত ভয়ঙ্কর শরীরের যে কোনো জায়গায় লাগামাত্র পর্যন্ত বুড়া হয়ে যাবে রহমতের নবী আমরা আয়েশা বলেন দেখি আমার রুবের মধ্যে বয়ে বয়ের কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম আমার কোন বেয়া কারণে নবী কষ্ট পাইলেন নাকি আমি নবীর কাছে গিয়ে আসতে প্রশ্ন করলাম এরা আপনি কাঁদেন কেন আমার কোন ব্যাধি হয়ে গেছে নাকি আম্মাজানকে নবী বলে নাই সাক্ষী ব্যাধি হবে আম্মাজান বলেন ইয়া রাসূলুল্লাহ আমার পলস কম ওজন তে না জানি আমার কোন ব্যবহারে কষ্ট পেয়েছেন কয় না তো আপনি কাঁদেন কেন বলে রে আরে আমার হঠাৎ করিয়া দুইটা জিনিসের কথা মনে পড়ে গেল আমি চোখের পানি ধরে রাখতে পারি একটা হলো আমার জীবনে একটা দুঃখের সময় ছিল আমার বংশের লোকেরা এত অত্যাচার করত আমার পানি পর্যন্ত দিত না আমাকে তিন বছর পর্যন্ত শিয়াজাবু তালিমের গৃহবন্দি করে রাখছে খানা দেয় আমি গাছের পাতা চাবায় চাবায় খায় পেটের কুদানি কারণ করেছে ওই সময় আমার আপন ছিল খাদিজা ওই খাদিজা যখন চলিয়ে গেছে আমি ওর কথা সহ্য করতে পারি না মনে আসলে চোখের পানি বলে। আর আমার হঠাৎ করে চোখের পানি হাসুরের ময়দানের হালাত হাসুরের ময়দানটা এত কফি আম্মা জান বলেন কেমন কঠিন হবে নবী বলে নাই ময়দানে সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর হবে জাহান্নামের আওয়াজ সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে চিৎকারে হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহ রাগ হয়ে আওয়াজ দিবেন আল্লাহ পাকে পদ্ধতি আওয়াজে হাসনের ময়দানটা কেঁপে উঠবে পর্যন্ত কান্না শুরু করবেন নিজেদের ফেকিরে এমন এক অবস্থা হবে উন্নতরা পাগলের মতো সুপারিশ করবে না এক পর্যায়ে তারা আমি মোহাম্মদের তালাশ করবে আমার কাছে না যাওয়া পর্যন্ত তাদের রাস্তা করবে না আসনের হাজারো কোটি মানুষের মাঝে আম্মাজান বলেন নবী আপনাকে কোথায় পাবে উম্মতেরা নবী বলেন আয়েশা আমি মাতাবে মাহমুদে আমার রবের সামনে শেষদায় করে কান্না করব ঈসা নবী নিজের চিন্তায় কাঁদবেন উষা নবী নিজের চিন্তায় কাটবেন আর আমি মোহাম্মদ একমাত্র উম্মতের চিন্তায় কান্না করব আর বলবো আল্লাহ আমার উন্নতরে বাঁচাও আমার উম্মতেরা যেন জাহান আগুনে না যায় ওই সময় আমার আল্লাহ কান্না দেখে আমাকে বলবেন অভিজ্ঞা দিয়েন না আমাকে উঠতে বলবেন আর বলবেন আপনি উম্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমি তখন উম্মত গুলো বাসাই করে করে জান্নাতের দিকে নিব আমরা যান বলেন নবীজি কোটি মানুষের মধ্যে মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আপনার উম্মত গুলো আপনি চিনবেন কি করে নবী বলেন আয়েশা কেমতের ময়দানে আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ বেলার নামাজ আদায় করত জুবানাইয়া ওই ওজু জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখিয়া দেখিয়া আমার উন্মত গুলো ধৈরা ধৈরা কাউসারের কিনারায় নিয়া আমি নিজের হাতে কাউসারের শরবত পান করাবো আমার উন্মতের পেয়ালা ভরে ভরে পানি দিয়ে উন্মতরা পিপাসা নিবারণ করবে হঠাৎ করে পর্দা পড়ে যাবে উন্মত এখনো বাকি ফেরেস্তা পর্দা ফলাই না কেন ফেরেস্টারা বলবে এরা আপনার আদর্শের উন্মত না দাবি করত উন্মত অত আপনার সুন্নত আদর্শ জবাই করেছে নিজেও নামাজ পড়ত না অন্যে নামাজ পড়ত তাও সহ্য করতে পারত না নিজেও দাঁড়িয়ে রাখতো না অন্যে দাঁড়িয়ে রাখলে পছন্দ করতো না নিজেও পর্দা করত না অন্যেরা পর্দা করলে পছন্দ করত না নিজেও হালাল খাইত না অন্যেরা হালাল খাইলেও সহ্য করত না নিজেও দাঁড়িয়ে রাখত না অন্য দাঁড়িয়ে রাখলে পছন্দ করত না তখন আমি রাগ হয় বলবো আমি ভেঙে যারে উন্মত তোরা আমার উন্মত নামি তোদের নবী না সাথে সাথে আওয়াজ আমার নামের পক্ষ থেকে আওয়াজ আসবে ওদেরকে জাহান নামের শীতল লাগাও জাহান নামের শীতল লাগাইয়া এরপরে জাহান নামের দিকে নেওয়া যাবে আমার আল্লাহ পদ্মা ভুলাবা বিন্দ জাহান নামের দিকে নাও মাত্র চামড়া গুলো গলিয়া গলিয়া পড়বে আগুনের ওদের গরমে আল্লাহান চিন্তা ভাবনা করিয়া ঘুমের মধ্যে কত মানুষ মরিয়া যায় ওই যে স্কুলের খবর কি ভুলে বাবা দেখো মা বাচ্চাকে ধুইয়া টানতেছে কিন্তু বাচ্চা আগুনে চামড়া জামা সাথে মিলে গেছে কত সন্তান আগুনে নিজে হাইটাই গাড়ির হসপিটালে গেছে মাকে বলে আপু আমি কোথায় পাঁচ প্রকার আমি অনেক বন্ধুদের উপকার করেছি কিন্তু শেষ পর্যন্ত চলিয়া গেল আমার এক বাচ্চা কাঁদে আমার মা মিলে গেছে আমি কাকে মা বলে ডাক দিব আগুনে যখন পুড়িয়ে গেছে কেমন জানি ওদের করে করতেছিল তাকায় দেখতে আগুনে চেহারাটা পুড়িয়া যায় তাকায় তাকায় দেখছে আগুনে পা পুড়িয়া যায় হাত পুড়িয়া যায় আল্লা আগুন থেকে আরো কত পাওয়ার যদি আল্লাহর সদর তল্লা করো মনে মনে আল্লাহকে ব্যাকহার বলো মালিক আমার মতো যুবক যদি নামাজ পড়ে স্কুলে পড়ে আমি কেন পারব না চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারব না পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা বনে এখন পর্দা করে নামাজ করে গোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে খাটি অন্তরে তো মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ মরিয়ে গেল আর বেপর্দায় চলবো না স্বামীর মাল নষ্ট করব না সন্তানটাকে আদর্শ সন্তান বানাবো আমার যুবক বাবারা তৌবা করো আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে কত দাড়ি কাটলাম নামাজ সারলাম পেপর দায় চলাম কত মানুষের ক্ষতি করলাম আর নামাজ সারবো না স্কুলে পড়ি চাকরি করিয়া পেপার দায় চলব না মা বাবাকে কষ্ট দিব না কেরামের অন্তরে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়ে নবীর আদর্শ মতো চলব খাটি অন্তরে যদি তওবা করতে পারো আমার আল্লাহ দরজা দিয়ে তোমার গুণা মাফ করে দিবেন অন্তর দিয়ে তওবা করো আল্লাহ আমাদের সবাইকে তলব বলা জেন্দে দান করে না